Good morning dear student, welcome to the Way of Solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ Static GK থেকে একটা প্র্যাকটিস ক্লাস এবং এটি তোমাদের মিসলেনিয়াস এক্সামকে টার্গেট করে কিন্তু করাচ্ছি। প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমাদের সেপ্টেম্বর মাসে যে ক্লাস রুটিন আছে সকাল সাড়ে সাতটা থেকে আমার ক্লাস তোমরা পাচ্ছ the way of সলিউশনে, এবং অন্যান্য সমস্ত ক্লাস পেতে তোমরা টেলিগ্রামে কানেক্ট থাকো, the way of solution verified Telegram group, এবং আমাদের পেড কোর্স আমরা করাচ্ছি আমাদের T W S academy app, T W S academy app play স্টোরের থেকে তোমরা ডাউনলোড করতে পারো। তো আমাদের বর্তমানে এই সমস্ত ব্যাচ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে অ্যাপে, প্রয়োজন হলে তুমি সেটা নেবে। ওকে, তো চলো আমরা আজকের প্রশ্ন আলোচনা করব। মিসলেনিয়াস স্পেশাল এমসিকিউ প্র্যাকটিস হবে Static GK থেকে। তো কিছু রিসেন্ট টপিকও আমরা এখানে আলোচনা করছি। বর্তমানে কোন ফুটবলার ক্লাব এবং জাতীয় দলের হয়ে মোট নশোটি গোলের মাইল ফলক স্পর্শ করলেন? একদম রিসেন্ট কোশ্চেন এবং খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, আপকামিং সমস্ত পরীক্ষায় কাজে আসবে তোমাদের। উত্তর হবে ক্রিস্টিয়ানো রোনাল্ডো। তিনি মোট নশোটি গোল করলেন লাস্ট ক্রোয়েশিয়ার সঙ্গে তোমার উয়েফা নেশনস লিগ ম্যাচে। তো ক্রিস্টিয়ানো রোনাল্ডোর পরবর্তীতে আমরা যদি দেখি লিওনেল মেসি রয়েছে আটশো তেত্রিশ, সম্ভবত আটশো পঁয়ত্রিশ এরকম একটা হবে গোল সংখ্যা। ক্রিস্টিয়ানো রোনাল্ডো সম্পর্কে প্রশ্ন এরকম এসছে মিসলেনিয়াস পরীক্ষায় এর আগে আর কি, কোন ক্লাবে খেলে? তো বর্তমানে তিনি কোন ক্লাবের হয়ে ফুটবল খেলছে? ক্রিস্টিয়ানো রোনাল্ডো বর্তমানে কোন ক্লাবে খেলে? Real Madrid, Juventus, Manchester United নাকি আল নাসার? প্রত্যেকে পারবে এটা। উত্তর হবে আল নাসার, অপশন ডি। এখন একই সঙ্গে তোমরা মনে রাখো যে লিওনেল মেসি তিনি খেলছে ইন্টার মিয়ামি, ইন্টার মিয়ামি। আচ্ছা, নেইমার, নেইমার জুনিয়র তিনি কোন ক্লাবে খেলছে? মনে রাখবে আল হিলাল, আরবের ক্লাব আল হিলালে রয়েছে। উল্লেখযোগ্য বেশ কিছু ফুটবলার, তারকা ফুটবলার সাদিও মানে আল নাসের, করিম বেনজিমা, একটু লিখে দিই, করিম বেনজিমা আল ইত্তিহাদ, কারণ মিসলেনিয়াস এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় দিয়েছে এর আগেও, সেই উদ্দেশ্যে এই কোশ্চেনগুলো আমরা করাচ্ছি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, the voice of India পত্রিকার সম্পাদক কে ছিলেন? The voice of India পত্রিকার সম্পাদক কে ছিলেন? কি হবে এখানে সঠিক উত্তর বলো? তো এখানে উত্তর হয়ে যাবে the voice of India Dadabhai Naoroji. The voice of India পত্রিকার সম্পাদক ছিল দাদাভাই নৌরোজি। মহাত্মা গান্ধী মনে রাখবে ইয়ং ইন্ডিয়া। ইয়ং ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে ছিলেন? Young India. Young India বললে উত্তর হবে মহাত্মা গান্ধী। হরিজন পত্রিকার সম্পাদক কে ছিল? মহাত্মা গান্ধী। বাল গঙ্গাধর তিলক মারাঠা কেশরী পত্রিকা, দুটো পত্রিকা সম্পাদক ছিল। ওকে, পাশাপাশি the voice of ইন্ডিয়ার পাশে আমরা লিখলাম ইয়ং ইন্ডিয়া। একটা রয়েছে নিউ ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে ছিল? বলা হচ্ছে বিপিন চন্দ্র পাল। বিপিন চন্দ্র পাল। নিউ ইন্ডিয়া দৈনিক, নিউ ইন্ডিয়া পত্রিকা বলা হচ্ছে দৈনিক পত্রিকার সম্পাদনা করতেন, এটা হচ্ছে অ্যানি বেসান্ত, অ্যানি বেসান্ত। ঠিক আছে। আচ্ছা চলো পরবর্তী প্রশ্ন, হাজার চুরাশির মা বইটি কে লিখেছেন? হাজার চুরাশির মা বইটি কে লিখেছেন? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, সুকুমার রায়। হাজার চুরাশির মা বইটি কে লিখেছেন? উত্তর কি হবে এখানে? উত্তর হয়ে যাবে এখানে মহাশ্বেতা দেবী। প্রথম প্রতিশ্রুতি কে লিখেছেন? প্রথম মহিলা যিনি জ্ঞানপীঠ পুরস্কার পুরস্কার প্রাপক আশাপূর্ণা দেবী রচিত হচ্ছে প্রথম প্রতিশ্রুতি, যেগুলো পরীক্ষায় খুব আসে। পরবর্তী প্রশ্ন, মান্ডবী সমুদ্র সৈকত এটি কোন রাজ্যে অবস্থিত? মান্ডবী সমুদ্র সৈকত এটি কোন রাজ্যে অবস্থিত? গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটক নাকি গোয়া? তো ভারতের বৃহত্তম, ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকতের নাম কি?
ভারতের দীর্ঘতম সি বিচ বা সমুদ্র সৈকতের নাম কি? Marina sea beach. Marina sea beach এটা তামিলনাড়ুতে রয়েছে। এবং এই যে মান্ডবী, এটা রয়েছে গুজরাটে। কোথায় আছে? গুজরাটে। মহারাষ্ট্রে রয়েছে উল্লেখযোগ্য মেরিন ড্রাইভ। মেরিন ড্রাইভ সমুদ্র সৈকতটা কোথায় আছে? এটা কিন্তু মহারাষ্ট্রে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে রয়েছে দীঘা, মন্দারমণি, জুনপুট, এইগুলো খুব উল্লেখযোগ্য সি বিচ, সমুদ্র সৈকত। আচ্ছা, দু হাজার ছাব্বিশ সালে কমনওয়েলথ গেমস নিম্নের কোথায় অনুষ্ঠিত হবে? দু হাজার ছাব্বিশ সালে কমনওয়েলথ গেমস নিম্নের কোথায় হবে? Glasgow, Gold Coast, Birmingham, Victoria. Commonwealth Games দু হাজার ছাব্বিশ সালে কোথায় অনুষ্ঠিত হবে কিন্তু নির্ধারিত আছে। উত্তর কি হবে? উত্তর হবে ভিক্টোরিয়া, যেটা অস্ট্রেলিয়া দেশের মধ্যে পড়ছে, অস্ট্রেলিয়া। আচ্ছা, এখানে একই সঙ্গে মনে রাখো, এখানে হয়েছিল দু হাজার বাইশে বার্মিংহাম গোল্ড কোস্ট, দু হাজার আঠারোতে গ্লাসগো, দু হাজার চোদ্দোতে হয়েছিল। তো দু হাজার দশে হয়েছিল ভারতে, দু হাজার দশে হয়েছিল আমাদের দিল্লিতে। দু হাজার তিরিশ সালে কোথায় হবে এটা মনে রাখতে পারো। দু হাজার ছাব্বিশে ভিক্টোরিয়া হলো, দু হাজার তিরিশে হবে হ্যামিল্টন শহর, হ্যামিল্টন শহর যেটা কানাডাতে। এটা কোথায়? কানাডাতে। ভারতবর্ষের প্রথম মুসলিম রাষ্ট্রপতির নাম কি? ভারতবর্ষের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিলেন? Doctor Zakir Hossain, Fakhruddin Ali Ahmed, A P J Abdul Kalam, M D Hidayatullah. এটাও সহজ কোশ্চেন, তোমরা প্রত্যেকে পারবে, ডক্টর জাকির হোসেন। যদি বলা হয় ভারতের প্রথম, ভারতবর্ষের প্রথম মুসলিম উপরাষ্ট্রপতি কে ছিলেন? উপরাষ্ট্রপতি কে ছিলেন? এটাও কিন্তু একই উত্তর হবে, কারণ তিনি রাষ্ট্রপতি হওয়ার আগে উপরাষ্ট্রপতি ছিলেন। দুটো same answer, doctor Zakir Hossain. একটা হচ্ছে উস্তাদ জাকির হোসেন তবলা বাদক, সে কিন্তু নয়, আলাদা। আচ্ছা বলো, ইন্ডিপেন্ডেন্ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? ইন্ডিপেন্ডেন্ট পত্রিকার সম্পাদক কে ছিলেন?
উত্তর কি হবে? উত্তর হবে এখানে মতিলাল নেহেরু, অপশান এ সঠিক উত্তর হয়ে যাবে। উনিশশো উনিশ সালে এই পত্রিকা প্রকাশ শুরু হয়। প্রথম বিদেশি যিনি ভারতরত্ন পুরস্কার পান, প্রথম বিদেশি যিনি ভারতরত্ন পুরস্কার পান তিনি হচ্ছেন খান আব্দুল গফফর খান, যাকে বলা হয় সীমান্ত গান্ধী, সীমান্ত গান্ধী। এবং তিনি লালকুর্তা বাহিনী গঠন করেন উনিশশো ত্রিশ সালে, যেটাকে বলা হতো খুদাই খিদমতগার। খুদাই খিদমতগারকে গঠন করেন খান আব্দুল গফফর খান। পরবর্তীতে নেলসন ম্যান্ডেলাকে কিন্তু ভারত রত্ন পুরস্কার দেওয়া হয়েছে, কিন্তু তার পরবর্তীতে, খান আব্দুল গফফর খানের পরবর্তীতে। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আমি যার জন্য বলছি যে স্যার সৈয়দ আহমেদ খান তার সম্পাদনায় পত্রিকার নাম বলতে পারবে? একটু ব্যাকে আসলাম। স্যার সৈয়দ আহমেদ খান তার সম্পাদিত পত্রিকা হচ্ছে পায়োনিয়ার। পায়োনিয়ার পত্রিকার সম্পাদনা কে করতেন? স্যার সৈয়দ আহমেদ খান। এটা কিন্তু পরীক্ষা আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে উস্তাদ আমজাদ আলী খাঁ কিসে বিখ্যাত? সন্তুর, বেহালা, শরৎ, তবলা। বলো উস্তাদ আমজাদ আলী খাঁ কোন যন্ত্রশিল্পী বা যন্ত্রবাদক? উত্তর হবে এখানে শরৎ বাদক। তবলায় আমরা কাকে পাবো? উস্তাদ জাকির হোসেন। জাকির হোসেন উল্লেখযোগ্য তবলা বাদক। সন্তুরে হচ্ছে শিব কুমার শর্মা, শিব কুমার শর্মা। বেহালা বাদক একজনের নাম তোমরা বলতে পারবে? কি হতে পারে উত্তর? বেহালা বাদক একজনের নাম Doctor M Rajan, M Rajan, T L Krishnan উল্লেখযোগ্য বেহালা বাদক। তবলা বাদকে আর কারোর নাম তোমাদের মনে পড়ছে? তবলা বাদকের মধ্যে উস্তাদ জাকির হোসেন আমরা দেখলাম, উস্তাদ আল্লাহ রাখা খান, উস্তাদ আল্লাহ রাখা খান উল্লেখযোগ্য তবলা বাদকের মধ্যে তাদের নাম আছে। ডক্টর এম এস শুভলক্ষ্মী কিসের জন্য বিখ্যাত? ডক্টর এম এস শুভলক্ষ্মী কোন ক্ষেত্রে বিখ্যাত? কত্থক নৃত্যে, বেহালা বাদন, ভারতনাট্যম নৃত্য নাকি কণ্ঠসঙ্গীত? সঠিক উত্তর এখানে কি হবে বলো? প্রত্যেক অ্যান্সার করো কি হবে। এখানে উত্তর হয়ে যাবে অপশান ডি, তিনি কণ্ঠসঙ্গীত শিল্পী, কণ্ঠসঙ্গীত শিল্পী। চীনের জাতীয় খেলা হলো কি? চীনের জাতীয় খেলা হলো কি? ফুটবল হয়ে গেছে, ফুটবল হবে এটা, Football, polo, hockey, table tennis. চীনের জাতীয় খেলা কি? উত্তর হবে এখানে টেবিল টেনিস, অপশান ডি সঠিক উত্তর হবে। গোলাপি বিপ্লবের জনককে? গোলাপি বিপ্লবের জনককে, অর্থাৎ পিঙ্ক রেভলিউশন। তো বিভিন্ন বিপ্লব নিয়ে কিন্তু প্রশ্ন হতে পারে। গোলাপি বিপ্লবের জনক দুর্গেশ প্যাটেল। বিশাল তিওয়ারি হচ্ছে লাল বিপ্লবের জনক। ভার্গিস কুরিয়ান হচ্ছে সাদা বা হোয়াইট বিপ্লবের জনক। শ্যামপ্রসাদ হচ্ছে হলুদ বিপ্লবের জনক। এগুলো কিন্তু মনে রাখতে হবে। তাহলে গোলাপি বিপ্লব বলতে কি বোঝায়? গোলাপি বিপ্লব হচ্ছে পিঙ্ক রেভলিউশনকে আমরা বলছি, আর তোমার চিংড়ি এবং পেঁয়াজ উৎপাদন বৃদ্ধি, চিংড়ি ও পেঁয়াজ উৎপাদন বৃদ্ধিকে বলা হচ্ছে তোমার গোলাপি বিপ্লব। বিশাল তেওয়ারি লাল বিপ্লব হচ্ছে মাংস ও টমেটো উৎপাদন বৃদ্ধি। সাদা মানে এটা হচ্ছে দুধ উৎপাদন বৃদ্ধি, আর এটা হলুদ মানে তৈলবীজ বা তেল জাতীয় শস্য উৎপাদন বৃদ্ধি। সবুজ বিপ্লব মানে হচ্ছে খাদ্যশস্য, ধান, গম, এগুলো খাদ্যশস্য হচ্ছে সবুজ। আর সবুজ বিপ্লবের জনক হচ্ছে আমাদের ডক্টর এম এস স্বামীনাথন, ভারতের আর কি, এম এস স্বামীনাথন সবুজ বিপ্লবের জনক। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ধূসর বিপ্লব নিম্নের কোনটি, ধূসর বিপ্লব নিম্নের কোনটি সম্পর্কিত? আপেল, সার উৎপাদন বৃদ্ধি, পেট্রোলিয়াম উৎপাদন বৃদ্ধি নাকি চিরচারিত শক্তি? ধূসর অর্থাৎ গ্রে রেভলিউশন, গ্রে রেভলিউশন কোনটির সঙ্গে সম্পর্কিত? উত্তর হবে সার উৎপাদন বৃদ্ধি। সার উৎপাদন বৃদ্ধি যেটাকে আমরা বলছি ধূসর বিপ্লব। পেট্রোলিয়াম উৎপাদন বা খনিজ তেল উৎপাদন বৃদ্ধি যেটাকে আমরা বলছি তোমার ব্ল্যাক রেভলিউশন। প্রচুর রয়েছে। তোমার বিপ্লব বললে শেষ করা যাবে না। নীল বিপ্লব মানে মৎস্য চাষ, তাই তো? নীল বিপ্লব মৎস্য চাষ, সাদা, হলুদ, সবুজ, কালো হলো ধূসর হলো সোনালি। গোল্ডেন রেভলিউশন হচ্ছে উদ্যান পালন মধু, গোল্ডেন ফাইবার হচ্ছে পাট, কার্পাস হচ্ছে সিলভার ফাইবার, আর সিলভার রেভলিউশন মানে ডিম। এগুলো কিন্তু মনে রাখবে। আচ্ছা, ভিটিকালচার, ভিটিকালচার মানে কোন বিষয়ে কথা বলা হচ্ছে? এবার চাষ, রেশম চাষ আমরা কি জানি? রেশম হচ্ছে সেরিকালচার, আঙুর চাষকে বলা হচ্ছে ভিটিকালচার, তাই তো? আঙুর চাষকে বলা হচ্ছে ভিটিকালচার। পোমাম কালচার ফল, হর্টিকালচার উদ্যান। পাশাপাশি আমরা আরো প্রচুর বলতে পারি, যেমন সবজি উৎপাদন, কি বলতো? শাকসবজি উৎপাদন, ফল উৎপাদন বললাম, পম কালচার, ফুল, ফ্লোরিকালচার, পিসিকালচার, মাছ চাষ। তো অনেক এই ধরনের প্রশ্ন পরীক্ষা হতে পারে, এগুলো একবার তোমরা দেখে নেবে। বিহারের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি বলো? বিহার রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? এম কে স্ট্যালিন, নবীন পটনায়ক, জয়রাম ঠাকুর, নীতিশ কুমার। উত্তর এখানে হয়ে যাবে অপশন ডি, নীতিশ কুমার। উড়িষ্যার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? এটা কিন্তু একটা important question, very very important তোমাদের মিসলেনিয়াস বা ক্লার্কশিপ পরীক্ষার জন্য। উড়িষ্যার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছে, চেঞ্জ হয়েছে, নবীন পটনায়ক দীর্ঘদিন তিনি ছিলেন, এখন মোহনচরণ মাঝি তিনি হচ্ছেন বর্তমান উড়িষ্যার মুখ্যমন্ত্রী। হেমন্ত সোরেন হচ্ছে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী। রোলা গারো নামটি কোন খেলার সঙ্গে যুক্ত? রোলা গারো নামটি কোন খেলার সাথে সম্পর্কিত? ব্যাডমিন্টন, টেনিস, ফুটবল নাকি রোয়িং?
রোলাগারো এটা মেনলি ফ্রান্স ও ফ্রেঞ্চ ওপেন কে বলা হচ্ছে। ফ্রেঞ্চ ওপেন মানে ফ্রান্সের যে টেনিস প্রতিযোগিতা, ফ্রেঞ্চ ওপেন কে বলা হচ্ছে রোলাগারো। এটাও হবে টেনিস, অপশন বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। অস্কার পুরস্কার প্রদান করে নিম্নের কোন দেশ? অস্কার পুরস্কার প্রদান করে কোন দেশ? England, France, America, Germany. এখানে উত্তর হবে আমেরিকা। যদি বলো গ্রামি অ্যাওয়ার্ড কারা দেয়, সেটাও কিন্তু আমেরিকা, সেটাও আমেরিকার থেকে প্রদান করা হয় সঙ্গীতে। গ্রামি হচ্ছে সঙ্গীতে, আর অস্কার হচ্ছে অস্কার হচ্ছে সিনেমাতে, ফিল্মে। এখন তোমাকে যদি বলা হয় যে বেস্ট ফিল্ম লাস্ট অস্কার কোন ফিল্ম পেয়েছে বলো, অস্কার পুরস্কার পেয়েছে কোন ফিল্ম? তো এখানে একটু দেখে নিতে হবে আমাদের। ওপেনহাইমার হচ্ছে বেস্ট পিকচার, ওপেনহাইমার হচ্ছে লাস্ট যে অস্কার পুরস্কার হলো দু হাজার চব্বিশে ওপেনহাইমার, এটা হচ্ছে বেস্ট ফিল্ম হলো। আচ্ছা, বেস্ট অ্যাক্টর কি হয়েছে? বেস্ট অ্যাক্টর নাম কি বলো? বেস্ট অ্যাক্টর হয়েছে কোন অ্যাক্টর? ওপেনহাইমার হচ্ছে বেস্ট ফিল্ম। হ্যাঁ, তো নামটা হচ্ছে কিলিয়ান মার্ফি। একটু দেখে লিখে দিচ্ছি আমি, এগুলো জাস্ট হঠাৎ করে না বললে তোমাদের কিন্তু এই পরীক্ষা যদি এসে যায়, এই লেখা থাকলো মানে কি তুমি পরীক্ষা করে আসতে পারবে। আর বেস্ট অ্যাক্ট্রেস হচ্ছে এমা স্টোন, বেস্ট অ্যাক্ট্রেস হচ্ছে এমা স্টোন। ওকে, এটা মনে রাখবে। তো এই তিনটি ব্যাপার মনে রাখতে হয়। Oppenheimer best film, best actor হচ্ছে কিলিয়ান মার্ফি, অ্যাক্ট্রেস হচ্ছে এমা স্টোন। আচ্ছা, কিনান স্টেডিয়াম কোথায় অবস্থিত? কিনান স্টেডিয়াম একটা মাল্টিপারপাস ইউজ হয় বিভিন্ন খেলাধুলোতে। এই যে কিনান স্টেডিয়াম, এটি কোথায় অবস্থিত? জামশেদপুর, পাটনা, কটক নাকি রাঁচি?
বলো কি হবে এখানে কারেক্ট অ্যান্সার? প্রত্যেকের সেশনটা লাইক শেয়ার করে দিও, ঠিক আছে। আচ্ছা, কিনান স্টেডিয়াম হচ্ছে জামশেদপুর। জামশেদপুর কোথায়? ঝাড়খণ্ডে। বর্তমানে আমাদের যে সমস্ত ব্যাচ অ্যাভেলেবেল রয়েছে এটা তোমরা পাবে কোথায়? আমাদের টিডব্লিউএস একাডেমি অ্যাপের মধ্যে। যদি প্রয়োজন হয় অবশ্যই তোমরা পারচেস করতে পারো। আচ্ছা, বিরসা মুন্ডা ইন্টারন্যাশনাল হকি স্টেডিয়াম কোথায় অবস্থিত? দুর্দান্ত একটা প্রশ্ন। এটা বর্তমানে এটা বর্তমানে বৃহত্তম হকি স্টেডিয়াম, ভারত তথা বিশ্বের মধ্যে বৃহত্তম হকি স্টেডিয়াম হচ্ছে বিরসা মুন্ডা ইন্টারন্যাশনাল হকি স্টেডিয়াম, যেটা কোথায় অবস্থিত? জামশেদপুর, রৌরকেল্লা, কটক, রাঁচি। উত্তর হবে রৌরকেল্লা। বানানটা এরকম হবে, রৌরকেল্লা। রৌরকেল্লাটা কোথায়? রৌরকেল্লাটা কোথায়? উড়িষ্যাতে। খুব ভালো করে এটা মাথায় রাখো, বিরসা মুন্ডা কিন্তু ঝাড়খণ্ডে নেই। বিরসা মুন্ডা যে হকি স্টেডিয়াম ইন্টারন্যাশনাল, এটা কিন্তু রৌরকেল্লা কোথায়? উড়িষ্যা রাজ্যে পড়ছে। এবং এটা ভারতের বৃহত্তম হকি স্টেডিয়াম তথা বলা হচ্ছে পৃথিবীর মধ্যে বর্তমানে এটা বৃহত্তম হকি স্টেডিয়াম। তাহলে এই বিরসা মুন্ডা স্টেডিয়াম এটা ঝাড়খণ্ডে কিন্তু নয়, এটা উড়িষ্যাতে। আমরা জানি ইন্টারন্যাশনাল হকি স্টেডিয়াম কটকে রয়েছে, উড়িষ্যার কটকে আছে, এটাও হয়েছে ইন্টারন্যাশনাল হকি স্টেডিয়াম। ভারতের দীর্ঘতম রেলওয়ে স্টেশনের নাম কি? ভারতের দীর্ঘতম রেলওয়ে স্টেশন বহুবার করানো হয়েছে, উত্তর হবে হুব্বালি স্টেশন। কোথায়? কর্ণাটকে, কর্ণাটক রাজ্যে। আমাদের পশ্চিমবঙ্গের বৃহত্তম স্টেশন কি? দীর্ঘতম স্টেশন খড়গপুর স্টেশন। আর দ্বিতীয় নম্বর রয়েছে Gorakhpur station, Uttar Pradesh. Penhold grip, penhold grip কথাটি কোন খেলার সঙ্গে সম্পর্কিত? পেন হোল্ড গ্রিপ এই কথাটি কোন খেলার সঙ্গে সম্পর্কিত? টেনিস, টেবিল টেনিস, রোয়িং নাকি হকি? পেন হোল্ড গ্রিপ কথাটি টেবিল টেনিসের সঙ্গে সম্পর্কিত। কিসের সঙ্গে সম্পর্কিত? Table tennis. Manik Batra নামটা মনে আছে? ভারতের উল্লেখযোগ্য টেবিল টেনিস তারকা মানিক বাত্রা। আচ্ছা, ভারতের দীর্ঘতম বাঁধের নাম কি? এগুলো একদম বেসিক প্রশ্ন। ভারতের দীর্ঘতম বাঁধের নাম কি? ভাকরা নাঙ্গাল, তেহরি বাঁধ, হীরাকুদ নাকি নাগার্জুন সাগর বাঁধ? তো এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে হীরাকুদ বাঁধ, যেটা কোথায়? মহানদীতে আছে, মহানদী উড়িষ্যাতে। তেহরি বাঁধ ভারতের উচ্চতম বাঁধ।
উচ্চতম বাঁধ, যেটি ভাগীরথী নদীর উপরে রয়েছে, তাই তো? ভাগীরথী নদীতে। ভাকরা নাঙ্গাল হচ্ছে শতদ্রুতে, শতদ্রু নদীর উপরে রয়েছে, শতদ্রু নদীর উপরে রয়েছে ভাকরা নাঙ্গাল ড্যাম, যেটা পাঞ্জাব, তারপর হিমাচল প্রদেশ এই সমস্ত রাজ্যের মধ্যে পড়ছে। নাগার্জুন সাগর বাঁধ রয়েছে কৃষ্ণা নদীর উপরে, দক্ষিণ ভারতে কৃষ্ণা নদীর উপরে। সেন্ট্রাল রাইস রিসার্চ ইনস্টিটিউট এটি কোথায় অবস্থিত? চেন্নাই, কটক, ব্যারাকপুর নাকি Bangalore? Central Rice Research Institute এটি অবস্থিত হচ্ছে উড়িষ্যার কটকে, ধান গবেষণাগার কটকে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ব্যারাকপুরে রয়েছে পাট গবেষণাগার, মৎস্য গবেষণাগার। চেন্নাইয়ে রয়েছে লেদার চামড়া গবেষণাগার। ঠিক আছে, এগুলো মনে রাখবে। ভ্যাটের ফুল ফর্ম কি? ভ্যাটের ফুল ফর্ম কি হবে এটা তোমরা আজকের হোমওয়ার্ক করবে। আজকের ক্লাস আমি এখানে এন্ড করলাম। আউট অফ টোয়েন্টি সিক্স তোমাদের আজকের স্কোর কত হলো একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো সেশনটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে এবং তোমাদের যাদের পরীক্ষা আছে খুব দ্রুত ওই যে স্ট্যাটিক পার্ট টার্টগুলো একটু রিভিশন করে নাও, ঠিক আছে? আমি কিন্তু বেশ অনেক ক্লাস নিয়েছি স্ট্যাটিক পার্টের থেকে এবং লাস্ট এই সপ্তাহে যে ক্লাসগুলো নিচ্ছি অবশ্যই দেখতে হবে, একটা ক্লাসও মিস করো না। যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেবে। সায়েন্সের ক্লাসটা বিশেষ করে মানে খুব ভাইটাল ক্লাস করিয়েছি, কমন পেয়ে যাবে, ঠিক আছে? যাই হোক, এতদিন যা পড়েছো সেগুলো পরীক্ষায় তোমাকে এবার কি করতে হবে, অ্যাপ্লাই করে আসতে হবে। যাই হোক, ঠান্ডা মাথায় পরীক্ষা দেবে তোমরা, খুব কেয়ারফুলি দেবে যাতে নেগেটিভ তুমি কম খাও, এটা মাথায় রাখবে। যারা নতুন আছো আমাদের সাবস্ক্রাইব করে নেবে এই ফ্রি ক্লাসগুলো পেতে এবং আমাদের TWS একাডেমি অ্যাপে পেড কোর্স আমরা করাচ্ছি, অবশ্যই TWS একাডেমি অ্যাপ তোমরা ভিজিট করতে পারো, প্লে স্টোরে গেলে পেয়ে যাচ্ছ। তো ঠিক আছে, আজকের আলোচনা এখানে এন্ড করলাম। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। Okay, tata, bye.